জি জি জি, এটা আমেনা মা আমার। কি করে আমানা? কি দেখায় হাত দিয়ে? কি দেখায় গো আমার টুনটুনি মাটা? হুম। এখন রাত বাজে কয়টা? কয়টা বাজে গো? 2:45। আমার টুনটুনি মারা 2:45 উঠে গেছে ঘুম থেকে, এখন খেলা করতেছে। আমরা ঘুমাবো না? তোমার তো ঘুম হয়ে গেল। বলো। হুম। Ding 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 ding. এই তো দিয়েছে আমগো একবারে। হ্যাঁ হ্যাঁ, থাক, কোনো ব্যাপারই না, কোনো ব্যাপারই না। হ্যাঁ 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 হ্যাঁ, যাক, এটা কোনো ব্যাপারই না। তাই? জি জি জি, আমরা খাবো আর ফালাবো, কোনো কাজ নেই আমাদের। হ্যাঁ। হুম। আমার মনে কি করে গো আমেনা? ও আমেনা, বাবা হাত ধরেছ? ও বাবা রে বাবা, হাতটা ধরেছে। হুম হুম হুম। ও হাতটা ধরে রেখেছ না? দেখে দেখে, হ্যাঁ, আঙ্গুল ধরেছে। ও বাবা রে। আমরা এখন খেলা করতেছি না, রাত 2:45 বাজে, আমাদের ঘুমটা হয়ে গেল না আমেনা? টুনটুনি মা আমার। ও বাবা রে। আচ্ছা, আমরা খেলাই করি, কোনো সমস্যা নেই। আজকে তারিখ কত? 11, 29 দিন হয়েছে, আর একদিন কম 30 দিন। এক মাস হইতে আর একদিন বাকি আছে আমার মামুনির, না? হ্যাঁ, আচ্ছা।